আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি অবরকাতুহ। আশা করছি আমার সকল প্রাণপ্রিয় ভাই বোনেরা মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন, সুন্দর আছেন। একটুখানি কষ্ট করে আমাকে জানাবেন যে সবাই আমাকে শুনতে পাচ্ছেন কিনা এবং বোর্ডটা দেখা যাচ্ছে কিনা। তাহলে আমরা আমাদের আজকের যে গুরুত্বপূর্ণ ক্লাসটি এটা আমরা শুরু করব। আলটিমেটলি এটা একটা ক্লাস না, এটা হচ্ছে আপনাদের একটা পূর্ব পরিকল্পনা স্বরূপ আমাদের একটা লাইভ মানে জুম ক্লাস। অ্যাকচুয়ালি সব ক্লাসের গুরুত্বপূর্ণ ক্লাস যতটুকু দেখেছি তার মধ্যে অন্যতম ক্লাস হচ্ছে জুম ক্লাস, আসলে যেটাতে ক্লাসরুমের মতো ফিল পাওয়া যায়। তো সেভাবেই হচ্ছে আমাদের আচ্ছা যাই হোক, এখন প্রাইমারি শিক্ষক নিয়োগ পরীক্ষা ইতিমধ্যে শেষ। বিষয়টা হচ্ছে প্রশ্ন ফাঁস হয়েছে, ডিভাইস পার্টির আনাগোনা দেখা গিয়েছে। দিন শেষে যতটুকু মানে আপনার হচ্ছে করা হচ্ছে, মানে এই যে আন্দোলন করা হচ্ছে, জানি না কতটুকু ফলপ্রসূ হবে, তবে ফলপ্রসূ হলে অবশ্যই ভালো। কারণটা হচ্ছে যে আমরা দেখেছি যে কি পরিমাণে দুর্নীতি হয়েছে। তো এর সাথে অনেকেই আবার কম্পেয়ার করতেছেন যে প্রধান শিক্ষক মনে হয় তাইলে দুর্নীতির আতুড় ঘর এখানে হওয়ার সম্ভাবনা রয়েছে। একটুখানি জিনিসটা খেয়াল করবেন যে বাংলাদেশে ইতিপূর্বেও আপনার প্রশ্ন ফাঁস, ইতিপূর্বেও ডিভাইস পার্টির আনাগোনা ছিল। সামনে যতগুলো পরীক্ষা আপনি দেন ও কিছুটা ভাই থাকবেই। এটা এই বাংলাদেশ তো আমাদের রক্তে দুর্নীতি মিশে আছে, মানে আমাদের রক্তের সমস্যা ধরেন। তো সেক্ষেত্রে এই প্রাইমারি প্রধান শিক্ষক পরীক্ষাটা নিবে হচ্ছে পিএসসি। পরীক্ষাটা নিবে কিন্তু পিএসসি। আগে জায়গাটা একটু বোঝার চেষ্টা করতে হবে। সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষা, এই পরীক্ষাটা নিয়েছিল কারা? সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষা কিন্তু নিয়েছিল হচ্ছে বুয়েট। বুয়েট প্রশ্ন করে, বুয়েট পরীক্ষা নিলে দেখা গেছে যে আজ পর্যন্ত এরা কোনো পরীক্ষায় সুষ্ঠুভাবে নেওয়ার মতো সক্ষমতা এদের কখনো ছিল না। কিন্তু আমরা প্রধান শিক্ষক যদি একটু খেয়াল করি তাহলে দেখবেন যে এই পরীক্ষাটা ডাইরেক্ট পিএসসি নিচ্ছে, মানে পাবলিক সার্ভিস কমিশন যেটা, এক কথায় যারা বিসিএস পরীক্ষা নেয়, এক কথায় যারা বিভিন্ন নন ক্যাডারের পরীক্ষা নিয়ে থাকে, ঠিক আছে, তারাই কিন্তু এই পরীক্ষাটা নিবে। এখন দেখেন, আজকে আমি যে লাইভটা মানে যে ক্লাসটা নিয়ে দিচ্ছি, আপনারা যারা 64তম ব্যাচে রয়েছেন প্রাইমারি নিবন্ধন এবং 11 থেকে 20 গ্রেডের যে গ্রুপটা আমাদের, এই গ্রুপে আপনারা অলরেডি আছেন প্রায় 165 জন মতো আমাদের সাথে আছেন। আজকে থেকে যদি প্রতিজ্ঞা করতে পারেন যে ভাইয়া প্রধান শিক্ষকটা আমরা ধরতে পারব, অবশ্যই আপনার দ্বারা সম্ভব। আপনাকে প্রথমে পজিটিভ একটা ধারণা করতে হবে। আপনাদের মেইন কথা হচ্ছে আপনারা ভেঙে পড়েন, নেগেটিভলি ধারণা নিয়ে সবসময় পড়েন। এই নেগেটিভ ধারণা থেকে নেগেটিভকে আপনার না বলতে হবে, না বলে আপনার দ্বারা সম্ভব এটা আগে আপনাকে চিন্তা ভাবনা করতে হবে যে আমার দ্বারা আসলেই সম্ভব। আপনি ভয় পান, দেখবেন, খেয়াল করে দেখবেন যে যে কোনো কাজ করার ক্ষেত্রে, যে কোনো পড়াশোনা করার ক্ষেত্রে আপনি ভয় আর ভয় নিয়ে চলতে থাকবেন। কিন্তু এই নেগেটিভ মাইন্ড যদি আপনার মাথার মধ্যে একবার তৈরি হয়ে যায়, আপনার পজিটিভে আসা কিন্তু খুবই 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 কষ্ট।
যার জন্য আগে আপনার প্রথম কাজ হচ্ছে পজিটিভ একটা ধারণা রাখা যে আমি আসলে কি করতে চাচ্ছি। এই প্রাইমারি প্রধান শিক্ষক নিয়ে দেখেন আমাদের 3 মাস আমরা সময় পাচ্ছি, যা আমাদের কাছে অনেক দারুণ একটা সময়, মানে খুব মানে মজার একটা সময়। এটা যে যাই বলেন একটা সুন্দর একটা সময়, 3 মাস 90 দিন মানে অনেক ভালো সময়। একটা জিনিস যদি আপনাদেরকে বলি, এটা আপনাদের কষ্ট লাগার বিষয় হতে পারে। যেমন দেখেন রাইট ফর্ম ভার্বস, আচ্ছা একদম মন থেকে বলেন তো রাইট ফর্ম ভার্বস আমরা কোন ক্লাস থেকে পড়ছি? কেউ বলতে পারবেন রাইট ফর্ম ভার্বস আমরা কোন ক্লাস থেকে পড়ছি? একটু বলবেন জাস্ট, যে ভাই রাইট ফর্ম ভার্বস আমরা কোন ক্লাস থেকে পড়ি, একটু রেসপন্স করবেন, দেখবেন যে আমি শান্তি পাবো কথা বলে। বেশি সময় আপনাদের মাঝ থেকে এ করব না, এবং খুব গুরুত্বপূর্ণ যে নোটিশটা দেওয়ার জন্য আসলে আলটিমেটলি এই জুমে আসা, সেটাই বলবো। আচ্ছা ক্লাস 6 থেকে রাশেদুল হাসান ভাই সুন্দর বলেছেন যে ক্লাস 6 থেকে। তাহলে সিক্সে যে রাইট ফর্ম ভার্বস পড়তেছেন, আপনার এই বয়সে এসে রাইট ফর্ম ভার্বসের ক্লাস দেখে আপনি ক্লাস বুঝতেছেন না, বা আপনার ক্লাস নিয়ে কোনো কমপ্লিমেন্ট করার কোনো জায়গা নাই ভাই। কারণ আপনি যে জিনিসটা 6 7 8 9 টেনে পড়তেছেন, সেই জিনিসটা আপনি এখন এসে যদি বোঝার চেষ্টা করেন, তাহলে এর থেকে বড় বোকামি আর কিছু আছে বলে আমার মনে হয় না। আপনারা খেয়াল করলে দেখতে পারবেন কিছু কিছু বিষয় আপনারা সেই 6 7 8 9 থেকে পড়তেছেন, কিন্তু তারপরেও এখনো আপনার মাথার মধ্যে যাচ্ছে না, এখন আপনি আবার নতুন করে শুরু করতে যাচ্ছেন। আলটিমেটলি চাকরির প্রস্তুতিতে ম্যাথ ইংলিশ খেয়াল করলে দেখতে পারবেন, এই ম্যাথ ইংলিশ কিন্তু আমরা সেই ছোটবেলা থেকেই শিখে আসছি, শুধু আমাদের প্র্যাকটিসের অভাব। এই প্র্যাকটিসের অভাবে আমরা করতে পারি না, আমাদের মাইন্ডটা সেট আপ না, আমাদের মাইন্ড হচ্ছে একবার ডানে যায়, একবার বামে যায়, একবার উপরে যায়, একবার নিচে যায়। এটা হচ্ছে আমাদের মেইনলি সমস্যা। এই জন্য আমি বলবো এই 3 মাস সময় আছে, প্রধান শিক্ষকের পরীক্ষা ভাই পিএসসি নিবে মানে প্রশ্ন অবশ্যই আপনার খুব বেশি সহজ হবে না, অনেক বেশি জটিল হবে না, কিন্তু কনফিউজিং বলেন বা স্ট্যান্ডার্ড, মানে পিএসসি প্রশ্ন করলে প্রশ্নটা খুব সুন্দর হয়। যেমন আপনারা দেখবেন যে বিসিএস এর প্রশ্ন দেখলে বুঝতে পারবেন, তারপরে হচ্ছে আপনি এভাবে করতে পারলে বুঝতে পারবেন। তবে আমি এখন একটাই টার্গেট করছি, আপনার কথা হচ্ছে এইটা ধরতে হবে। কে কে ধরতে চান এটা বলেন তো? আমি যেভাবে বলবো এই 3টা মাস, শুধু 3টা মাস আমার কথা শুনে চলবেন, পরীক্ষাগুলো দিবেন, পড়বেন, ক্লাসগুলা করবেন, আর কোনো কাজ নেই। এটা কার কার টার্গেট বলেন তো ভাই? ভাই সহকারী শিক্ষকের থেকে কি এটা বড় একটা পদ না? এটা কিন্তু বড়, মানে খুব মজার, আপনি একটা স্কুল নিয়ন্ত্রণ করবেন, মানে চিন্তা করতে পারেন, এটা খুব দারুণ একটা চাকরি কিন্তু প্রধান শিক্ষকের চাকরি। সুতরাং এইটা ধরতে হবে ভাই, এটা আমরা না ধরতে পারলে আমাদের কিন্তু খুব কষ্ট লাগবে। এখন দেখেন এই প্রধান শিক্ষকের জন্য যে যে কাজ করতে হবে, তার জন্য আমি প্রথমেই বলি, আপনারা সবাই জেনে থাকবেন যে আমি ধরেন আর তো ক্লাস আপাতত নিতে পারতেছি না 3-4 তারিখের আগে, মানে আমি দেশে এসে তারপরে ইনশাল্লাহ ক্লাসগুলো নিব। আপনি সময় পাচ্ছেন না ভাই, আমি ধরে নিচ্ছি আজকে কত তারিখ, 14 তারিখ, ভাই 15 তারিখ থেকে 3 তারিখ পর্যন্ত কতদিন হয় দেখেন তো, গুনে গুনে 18 দিন হয় না? 18 দিন হয়।
18 দিন হয়। এই 18 দিনে আপনার আমি একটা কাজ দিয়ে যাব, এই কাজ আপনি শেষ করতে পারলে আপনি দেখবেন যে আপনার 40% আপনার পড়া শেষ হয়ে যাবে। সেটা কি? সেটা হলো 35 থেকে 49তম বিসিএস এর প্রশ্ন একদম ব্যাখ্যা সহ পড়ে ফেলা। এটা ব্যাখ্যা সহ পড়বেন, ব্যাখ্যা সহ। এর আগে যেটা আছে 10 থেকে 34, এটা জাস্ট কোশ্চেন পড়বেন, কোনো ব্যাখ্যা না, কোনো ব্যাখ্যা পড়া লাগবে না। প্রিয় ভাই বোন, বিশ্বাস করেন আর না করেন, আপনি নিজে যখন এটা পড়বেন, আর এটা যদি সুবিধা হয় আপনারা প্রিসেপ্টর কোশ্চেন ব্যাংক থেকে পড়বেন। জীবনে অনেক টাকা তো খরচ করলেন, এই প্রিসেপ্টর সম্ভবত আমি নিজেও একটা কিনে নিয়ে আসছি গতদিন পড়ানোর জন্য, শুধু 400 টাকা দিয়ে কিনে নিয়ে আসছি। তো এই প্রিসেপ্টর কোশ্চেন ব্যাংক যেটা আছে 10 থেকে 49তম বিসিএস এর নীল মলাটে একটা বই, এই বইটা আপনি শুরু থেকে শেষ পর্যন্ত এই 18 দিনে টার্গেট করেন, কোনো কিচ্ছু দেখা লাগবে না ভাই। এই 18 দিনে যদি আপনি এটা শেষ করতে পারেন, আপনি নিজে বুঝতে পারবেন আপনার পড়ার গতিটা কোন জায়গায় চলে গেছে। প্রশ্ন হচ্ছে কেন? কারণ হিউজ পরিমাণে প্রশ্ন আমাদের রিপিট হয়, আমরা শুধু বুঝতে পারি না। তাই আপনারা বেশি না, এই বইটার 39, 48 আর 47 এই তিনটা বিসিএস যদি পরপর পড়েন না ব্যাখ্যা সহ, দেখবেন এইটার ব্যাখ্যা এর মধ্যে আসছে, এর মধ্যে এর ব্যাখ্যা এর মধ্যে আসছে। এইভাবে প্রশ্নগুলো দেখবেন যে বারবার রিপিটেশন আছে, কিন্তু আমরা সেটা ধরতে চাই না বা আমরা সেটা পড়তে চাই না। এটা হচ্ছে আমাদের সমস্যা। তাহলে এক নাম্বার কাজ হচ্ছে এই 18 দিন কিচ্ছু পড়বেন না ভাই, শুধু আমার কথাটা শুনে জাস্ট আপনার এই 18টা দিনে এই জিনিসটা একটু শেষ করেন, মানে এই বইটা শেষ করেন। আচ্ছা, এই বইয়ের কি কি শেষ করবেন একটুখানি দেখেন। Bangla, English, GK, GK math, GK math, ভূগোল পড়া লাগবে না ভাই, ভূগোল নৈতিকতা এগুলো না পড়লেও চলবে, ভূগোল নৈতিকতা এগুলো না পড়লেও চলবে, কম্পিউটারও না পড়লেও চলবে। সায়েন্সটা একটু পড়বেন, বিজ্ঞানটা একটু পড়বেন। এই যে এই অংশগুলা, সাবজেক্টও দেখেন আপনার কমে গেল, সাবজেক্টও কমে গেল। তাহলে 18 দিনে আমার কে কে এই পড়াটা সুন্দর করে করে দিতে পারবেন, এইটা আমাকে শুধু বলবেন যে ভাই আমরা এটা পড়া দিয়ে দিতে পারবো। এবং আমি এই 18 দিন পর, মানে এক কথায় 3 তারিখে, 3 তারিখে আমি হচ্ছে আপনাদের একটা এক্সাম নিব, যে এক্সামটা 50 মার্কসের হবে। এই 50 মার্কসের এক্সামে যদি আপনি এই প্রশ্নে, আমি যে পরীক্ষাটা নিব, এই প্রশ্নে যদি আপনি 35 পান, আপনি বুঝবেন আপনার পড়ালেখাটা খুবই দারুণ, মানে আপনার আল্লাহ রহমতে চাকরি প্রধান শিক্ষক আপনার হওয়ার সম্ভাবনা অনেক বেশি। আমার কথা কি বুঝতে পেরেছেন? কিচ্ছু পড়া লাগবে না ভাই। সারাদিন আমি খেয়াল করি যে আমার ভাই বোনেদের যে আসলে কি হয়েছে জানি না, সারাদিন আপনারা ফোনে রিলস, সারাদিন এই গ্রুপে কমেন্ট, ওই পেজে কমেন্ট, এইগুলো বাদ দেন ভাই। এটাতে মানে আশানুরূপ ফল কিন্তু পাওয়া যায় না। আর বই দাগাই পড়বেন। আপনি যে প্রিসেপ্টর কোশ্চেন ব্যাংকটা পড়তেছেন না, এই যে এটা প্রথমে আপনি লাল কালি ইউজ করবেন, লাল কালি দিয়ে দাগাই ফেলবেন যে কোনটা আপনার কাছে গুরুত্বপূর্ণ মনে হয়। যেটা গুরুত্বপূর্ণ মনে হবে ভাই গুল্লা দিয়ে এরকম দাগাই ফেলেন, গুল্লা দিয়ে এরকম দাগাই ফেলেন, বা লাল কালি দিয়ে এরকম আন্ডারলাইন করে ফেলেন।
আমার কথা বুঝতে পেরেছেন? এই কথাটুকু একটু শুনে এই জিনিসটা জাস্ট শেষ করবেন 15 তারিখ থেকে 3 তারিখ পর্যন্ত, যেহেতু এর মধ্যে আমার ক্লাস তো আপনারা পাচ্ছেন না, যার জন্য আমি চাইলেও তো ধরেন হচ্ছে না, এই জন্য আপনাদের এই 18 দিনে আমি যদি এই অংশটা শেষ করে ফেলতে পারি, আমার পড়ার অনেক কিছু হয়ে যাবে, অনেক কিছু হয়ে যাবে। গেল। আচ্ছা, এবার আসেন আমাদের সহকারীর প্রশ্নে আপনারা যেভাবে প্রশ্ন পাইছেন, প্রধান শিক্ষক কিন্তু সেরকম পাবেন না ভাই। বিশেষ করে ম্যাথ আপনারা খেয়াল করলে বুঝতে পারবেন, আমি ম্যাথ কিন্তু এখনো পর্যন্ত একটু কম ক্লাস নিয়েছি, এখনো পর্যন্ত কিন্তু জটিল জটিল ম্যাথের দিকে যাইনি। এর কারণটা কি? পিএসসি যখন প্রশ্ন করে ম্যাথ কিন্তু একবারে ইজি দেয় না, আপনারা খেয়াল করলে বুঝতে পারবেন ম্যাথের কোশ্চেনগুলো খুব ক্রিয়েটিভ কোশ্চেন টাইপের দেয় এরা, এবং বীজগণিত অংশ থেকে বেশি করবে এরা প্রশ্ন। আবারও বলছি, এরা পাটিগণিতকে বেশি গোনে না। যেমন ধরেন সূচক, লগ, ধারা, সম্ভাবনা, বিন্যাস, সমাবেশ। বিন্যাস সমাবেশ সাধারণত আমরা কিন্তু প্রাইমারির জন্য পড়াই না, কিন্তু প্রধান শিক্ষকের জন্য এই জায়গাটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ জায়গা, বিন্যাস সমাবেশ। তার মানে বীজগণিত অংশের উপরে আপনার নজরটা বেশি রাখতে হবে, যার জন্য এটা আমি সুন্দর করে শেষ করে দিব। জাস্ট আপনারা বেশি বুঝদারি করবেন না ভাই। আপনি জাস্ট যদি আপনার শেষ হয়ে যায়, ধরেন আপনার শেষ হবে না ভাই, কারণ এটা অনেক মোটা মোটা বই, হ্যাঁ, বইয়ের পেজও অনেক বেশি, শেষ করা কষ্ট, ভাগ ভাগ করে নিয়ে শেষ করে ফেলবেন। টার্গেট করবেন যে ভাই আমি শেষ করব। আপনি টার্গেট করবেন যে ভাই আমি 28 তারিখের মধ্যে একবার শেষ করব, দ্বিতীয়বার একটা রিভাইজ দিবেন, আর 5 দিনে আরেকবার রিভাইজ দিবেন। দুইবার যদি শেষ করতে পারেন তাহলে সেক্ষেত্রে অনেক সুবিধা আছে। প্রয়োজনে রিডিং পড়েন ভাই, আপনি ধরেন জানেন না, আপনি শুধু রিডিং পড়েন, সমস্যা নেই, আপনার মুখস্থ করতে হবে না। আপনি প্রথমবারে শুধু রিডিং পড়বেন আর লাইনগুলো দাগায় রাখবেন যে আমি এই লাইনগুলো পরবর্তীতে পড়ার সময় আমি একটু ভালো করে পড়ব। তাহলে আলটিমেটলি আপনার ওইটা একবারে কভার হয়ে যাচ্ছে। প্রথমবার আপনি রিডিং পড়েন, কোনো সমস্যা নেই, রিডিং পড়লেও অনেক ভালো কিছু করা সম্ভব, ঠিক আছে? কারণ কি, রিডিং পড়লে আপনি বুঝতে পারবেন কোন কোন জায়গা থেকে আসলে প্রশ্ন পড়ে আর কোন কোন জায়গা থেকে আমাকে বাদ দিতে হবে। তাহলে আমার 3 মাসে, আমার টার্গেট কি 3 মাস ভাই? ভাই সব কিছু ক্লাসের উপরে ডিপেন্ড করে না, আপনার দিক নির্দেশনাগুলো খেয়াল করে আপনি শুধু শুনে শুধু পড়া করতে হবে আপনার। কারণ এই বয়সে এসে আপনার কি এখন মনে হয় যে, আপনাদের কারো কি এখন মনে হয় যে ভাইয়া ওই যে I read a book, আপনার কি এখন এই ভয়েস শেখার সময় নাকি প্র্যাকটিসের সময়? আপনারা বলেন তো, এখন কি আপনারা শেখার সময়? বিশেষ করে আমার এই ব্যাচে যারা আছেন সব নতুন কেউ নাই ভাই এখানে, ম্যাক্সিমাম কি আপনারা মানে অনেক বছর হয়ে গেছে প্রস্তুতি নিচ্ছেন, বয়স অনেকে শেষের দিকে, তাদের জন্য। একদম নতুন তো আর এখানে কেউ নাই যে একদম ভাই জিরোতে আছি আমি, এরকম কিন্তু কেউ এখানে নাই। আপনার এখন এই ভয়েস শেখার দরকার না ভাই, I read a book, a book is read by me. তো আলটিমেটলি এইটা আপনার কি, আপনার প্র্যাকটিস করতে হবে যে আপনার বিগত প্রশ্নগুলো কেমন আসছে, কোনভাবে আসছে এইটা। দ্বিতীয়ত হচ্ছে প্রতিদিন আপনাকে মুখস্থ যে বিষয়গুলো রয়েছে, এই মুখস্থ বিষয়গুলো সুন্দর করে প্রতিদিন একটা রুটিন অনুযায়ী পড়তে হবে। ভাই আমাদের মানব জীবনে দেখেন, আমার রুটিনের সাথে আপনাদের রুটিন মিলবে না ভাই, আপনার রুটিনের সাথে আরেকজনের রুটিন মিলবে না। এই জন্য রুটিনটা সবসময় নিজের করতে হয়। আমাদের যে বয়স, আমরা দেখি, আমি মাঝে মাঝে দেখি যে ওই যে আপনার হচ্ছে বিভিন্ন পেজে দেখা যায় যে হচ্ছে রুটিন দেয়, ডে রুটিন হচ্ছে আজকে সমাস পড়তে হবে, আজকে হচ্ছে কারক পড়তে হবে।
বুঝতে পেরেছেন? এই যে আজকে ডেট দিয়ে এরকম লিখে দেয়। আচ্ছা, তাই এই জিনিসটা কি আপনারা নিজেরা পারেন না ভাই? বাস্তবতা একটু শেখেন না আপনারা? শুধু দেখি যে ওই এক একজনের রুটিন ফলো করতে চান। তারা তো পেজ উঠানোর জন্য এই কাজটা করবে ভাই, সিম্পল। আমি যদি আমার পেজে একটা ধরেন এরকম একটা রুটিন দিয়ে আমার পেজ ফলোয়ার বাড়বে, সবাই আমাকে বাহবা দিবে, কিন্তু আসলে কি আলটিমেটলি এটা এটা কি অন্য কারোর উপর ডিপেন্ডেবল বিষয়, নাকি এটা আপনার নিজের উপরে ডিপেন্ডেবল বিষয়? এটা আপনি নিজে চিন্তা করেন। তাহলে আপনি কেন অন্যের পিছনে ছুটবেন? এই জন্য আমি বলব যে যেভাবে আগাচ্ছি আমরা খুব ভালোভাবে আগাচ্ছি। অলরেডি আপনারা দেখবেন 20-22টা ক্লাস হয়ে গেছে, বাংলা আমরা অনেক দূর আগাই ফেলেছি, আর ইংলিশও মোটামুটি আগাচ্ছে ভাই। এরপরেও যদি কোনো সাবজেক্টের কোনো টপিকে যে সমস্যা থাকে, আমাদের তো সব ক্লাস আমার নেওয়া আছে। আমি ধরেন সেই 45 বিসিএস, 46 বিসিএস, এরপরে ধরেন এই যে পার্সোনাল 3টা 4টা ব্যাচ পড়ালাম, তো এই সবগুলো রেকর্ড ধরেন আমার আছে। দেখা গেল কোনো একটা টপিকে আপনার অনেক বেশি ঝামেলা হচ্ছে মনে হচ্ছে, তো সেটা দেখা গেল আমি কোনোভাবে আমার যে ক্লাসগুলো নেওয়া সেই ক্লাসগুলো থেকে ধরেন আমি প্রোভাইড করলাম আর কি। তাহলে আমাদের প্রস্তুতের প্রথমে আমরা বিসিএস এর প্রশ্নগুলো এখানে সলভ করব। দ্বিতীয় যে কাজটা করতে হবে, যদি বিসিএসটা শেষ হয়ে যায় আপনার, আপনি পিএসসি 2024 এবং 2025 যে পরীক্ষাগুলো হয়েছে, পিএসসি কর্তৃক যে পরীক্ষাগুলো হয়েছে, এই পিএসসির প্রশ্নগুলো আপনি সলভ করে ফেলবেন ভাই। 2012 সালে প্রধান শিক্ষক পদের যে পরীক্ষা হয়েছিল ওই প্রশ্নের প্যাটার্ন আর 2025-এর প্রশ্নের প্যাটার্ন এক মিলায়েন না প্লিজ। এটা কিন্তু ওই মানে অত সহজ প্রশ্ন আসবে না। আপনারা যদি 2012 সালে প্রশ্ন দেখেন, দেখবেন যে ললিপপ মার্কা কোশ্চেন ছিল, ম্যাথ ছিল সহজ, কিন্তু 25 সালের কোশ্চেনে কিন্তু আপনি এই 2012 সালের প্রশ্নের আঙ্গিকে প্রশ্ন পাবেন না, এটা আপনি লিখে রাখতে পারেন। আপনি কোন আঙ্গিকে প্রশ্ন পাবেন শুধু দেখেন যে পিএসসি 2024-25 সালে যে পরীক্ষাগুলো নিয়েছে, এই পরীক্ষাগুলা কোন কোন টপিক থেকে কীভাবে প্রশ্ন তারা করেছে এবং কোন সিস্টেম দিয়ে প্রশ্ন করেছে। এই পিএসসির প্রশ্ন আবার আপনি পাবেন হচ্ছে আপনার ওই যে রিসেন্ট জব সলিউশনে দেখবেন যে পিএসসি সকল প্রশ্নগুলো দেওয়া থাকে। তাহলে এইটা শেষ করলাম, করার পরে পিএসসির প্রশ্ন শেষ করব। শেষ করলে দেখবেন একটা বড় ধরনের পড়া হয়ে যাচ্ছে। আর মজার বিষয়টা হলো, আপনারা জানেন যে আমরা যে জব সলিউশন যে বিষয়টা শুরু করেছি, এই জব সলিউশনে আমরা যথাসম্ভব চেষ্টা করব, সবার কথা তো আমরা শুনলে পারবো না ভাই, কেউ নিবন্ধন বলবে, কেউ প্রাইমারি বলবে, কিন্তু আমাদের টার্গেট বড়টা রাখতে হবে। তো তারই ধারাবাহিকতা আমি এই যে পিএসসির যে কোশ্চেনগুলো রয়েছে আমরা এই প্রশ্নগুলো সলভ করা শুরু করব 7 তারিখ থেকে। আমার কথা কি বুঝতে পেরেছেন? আচ্ছা, এরপরে আমি আপনাদের কথায় চলে যাব। আমি আমার প্রস্তুতি সম্পর্কে সবকিছু বলেছি ভাই। এক নাম্বারটা হচ্ছে আপনার কাজ হলো বিসিএস এর প্রশ্নগুলো 3 তারিখ পর্যন্ত পড়ে ফেলবেন। এরপরে পিএসসির প্রশ্ন আমি নিজে আপনাদের পড়া দিব, সুতরাং চিন্তার কিছু নাই। মানে আমাদের টার্গেট থাকবে ফেব্রুয়ারি মাসে, ফেব্রুয়ারি মাস পুরোটাই আমরা শুধু এই যে জব সলিউশন বিষয়গুলো পড়বো। আর এই ফাঁকে ফাঁকে তো আমরা প্রত্যেকটা অধ্যায়ের ক্লাস নিয়ে ফেলতেছি। অধ্যায় কিন্তু বেশি না ভাই, আপনারা খেয়াল করলে বুঝতে পারবেন অধ্যায় খুবই কম, কিন্তু তারপরে আমরা পারতেছি না। আমরা কেন পারি না? কারণ আমাদের ওই যে মাইন্ড দেখবেন শুধু ডাইভার্ট হয়, একবার এদিকে যায়, একবার ওদিকে যায়, একবার রিলসের দিকে যায়, একবার ওদিকে যায়, মানে বিভিন্ন জায়গায় ছোটাছুটি করে। এই ছোটাছুটি, এটা যদি আপনি এক জায়গায় কেন্দ্রীভূত করতে পারেন, আপনার জন্য অনেক বেশি লাভ আছে। আচ্ছা, আমি মিউট আনমিউট করব, কারোর যদি কোনো বিষয়ে জানার থাকে আপনারা এখন কথা বলতে পারবেন মিউট আনমিউট করে। আসলে জুম ক্লাস নিলে এটাই সুবিধা হয় যে জুমে ক্লাস নিলে আমি আমার ভাই বোনের সাথে কথা বলতে পারি। এটা সব থেকে বেশি একটা বেস্ট বিষয় যেটা অনলাইনে ওইটা হয়ে ওঠে না। বলেন, কারোর কোনো কথা থাকলে একটু বলেন। মিউট আনমিউট করে কথা বলতে পারবেন ভাই। এই যে হাত তুলতেছেন নুসরাত বাড়ি বোন, আপনি হচ্ছে দেখেন মাইক্রোফোন একটা চিহ্ন রয়েছে, এই মাইক্রোফোন চিহ্নতে আপনি ক্লিক করলে দেখবেন আপনার কথা আমি শুনতে পাবো, আমরা সবাই শুনতে পাবো। রেকর্ড দিয়ে দিচ্ছি।
সালামু আলাইকুম।
বলেন বোন।
হ্যাঁ ভাইয়া,
হ্যাঁ,
বলতেছি আমি তো হচ্ছে ওই ইয়েতে দরখাস্ত করিনি ওটা, প্রধান শিক্ষকে।
প্রধান শিক্ষক করেননি, তাহলে আপনার ওই যে নিবন্ধন, সামনে নিবন্ধন আছে, আপনি এনটিআরসি দিবেন।
হ্যাঁ, ওটার জন্য প্রস্তুতি নিচ্ছি।
তা এটা করেননি কেন? আচ্ছা, আর এনটিসিআর এ এই যে আপনি দেখেন ভাই, যে যা যা করতেছেন এনটিআরসি আরও সহজ। এটা আপনি দেখেন, আপনার জন্য আরেকটু সহজ করে দিই। আমরা ওই যে প্রিসেপ্টরের বললাম না ব্যাখ্যা সহ পড়ার জন্য, বোন, আপনি শুধু এর প্রশ্নগুলো পড়লেই হবে, আপনি শুধু কোশ্চেন পড়লেই হবে।
হ্যাঁ। হ্যাঁ। ও, তাহলে জব সলিউশনটা করব আর আপনার যেগুলো ক্লাস রুটিন ওগুলো ফলো করলেই হবে।
বুঝতে পেরেছেন? আর ক্লাসগুলো করবেন, হ্যাঁ হ্যাঁ, ক্লাসগুলো সুন্দর করে করে ফেলবেন। তবে কথা আছে কিন্তু, এখানে আরেকটু কথা থেকেই যাচ্ছে, কথা থেকে যাচ্ছে কেন? আগে কিন্তু 40-এ পাশ ছিল নিবন্ধনে, এখন কি নিবন্ধনে 40-এ পাশ থাকবে? থাকবে না কিন্তু।
হ্যাঁ, এখন তো 200 মার্কের ইয়ে হবে।
বুঝতে পেরেছেন? তার মানে এখন কিন্তু কাটমার্ক সিস্টেম, আপনার 100-তে মিনিমাম ধরেন যদি আপনি ভালো করতে চান জেনারেল অংশে আপনার প্রায় 80+ নাম্বার থাকতে হবে, না হলে কিন্তু টিকে থাকা আপনার কষ্ট।
হ্যাঁ।
কারণ বিষয় ভিত্তিকে কিন্তু নাম্বার তোলা এখানে খুবই টাফ হবে এবার। কারণ কি জানেন? কারণ অনেকেই বিষয় পড়েছে, সে কবে কবে ধরেন বিষয় পড়েছে, এখন হুট করে কোন এক জায়গা থেকে প্রশ্ন দিলে কিন্তু না পারার সম্ভাবনা বেশি। এই জন্য আপনার জেনারেলে ভালো নাম্বার যদি তুলতে পারেন, এবার আপনি হচ্ছে বিষয়ভিত্তিকে যদি আপনি মোটামুটি 50-ও পান, মানে হাফ নাম্বারও যদি পান, তাও ভাই দেখেন তো 130, যেটা কিন্তু অনেক মার্কস। মানে হয়তো ভাবতে পারেন না 130 তো কম মার্কস, না ভাই অনেক মার্কস। বুঝতে পেরেছেন তো? এই জায়গাটা আপনাকে খেয়াল রাখতে হবে। আচ্ছা, আর কোনো কোশ্চেন?
জি ভাইয়া, ধন্যবাদ। না।
ভাইয়া, ওই রিসেন্ট জব সলিউশন প্রধান শিক্ষকের জন্য কোনটা ভালো হবে একটু বললেন?
হ্যাঁ, রিসেন্ট রিসেন্ট রিসেন্টটাই বেস্ট।
আচ্ছা, রিসেন্ট।
এটা একটা পাবলিকেশনের বই, বুঝতে পারছেন? এটা সুন্দর আছে। আর বাজারে গেলে আপনারা আরও ভালো বুঝতে পারবেন, এগুলো নিজেরা পড়লে ভালো বোঝা যায়। তবে একটু টার্গেট করেন না ভাই বোনেরা যে আমাদের এই ব্যাচটা থেকে আমরা যেন প্রধান শিক্ষককে মোটামুটি আমরা আমাদের প্রধান শিক্ষক মিনিমাম 20-30 জন পাই, এরকম একটা টার্গেট করেন। বিশ্বাস করেন আজকে যদি টার্গেট করে আজকে থেকে শুরু করে দেন। প্রিসেপ্টর কোশ্চেন ব্যাংক নেই কার কার কাছে বলেন তো? আছে সবার কাছে?
হ্যাঁ, রিসেন্টের ছিল কিন্তু এখন নতুন করে নাই।
যাদের কাছে আছে, যাদের কাছে আছে তারা পড়া শুরু করে দেন ভাই। যাদের কাছে আছে পড়া শুরু করে দেন, আর যদি না থাকে তাহলে সেক্ষেত্রে আপনার লাইভ এমসিকিউ এর ব্যাখ্যাগুলো পড়তে পারেন, লাইভ এমসিকিউর ব্যাখ্যাগুলোও সুন্দর। বুঝতে পেরেছেন? তবে বইতে পড়া সব থেকে বেস্ট। এই ফোনে থাকলে অসুবিধা কি হয়, এবার টুংটাং শব্দ হয়, টুংটাং শব্দ হলে ঝামেলা। না, প্রফেসর আমি রেফার করিনি, কারণ হচ্ছে প্রফেসরে অনেক কিছুতে উল্টাপাল্টা থাকে, ভুল ভ্রান্ত থাকে মোটামুটি, কিন্তু প্রিসেপ্টরে তুলনামূলকভাবে কম আছে ভুল, এটা হচ্ছে সব থেকে বড় সুবিধা। বুঝতে পেরেছেন ভাই বোনেরা? আর কোনো কথা আছে? আর কোনো কথা থাকলে বলতে পারেন। তারপরে এখন যদি ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম ভাইয়া।
এটা কে?
কাদির হিরো ভাই, চিনছেন ভাইয়া?
কাদের হিরো ভাই, কেমন আছেন ভাই?
আছি আলহামদুলিল্লাহ ভাইয়া, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। পরবর্তী আপডেট কি আপনার, পড়াশোনার কি খবর বলেন তো?
পড়ালেখা একটু কমে গেছে আর কি, জব ঢুকাতে এখন।
কান ধরে উঠবস করালে আবার পড়ালেখা ফিরে আসবে, বুঝতে পেরেছেন?
তবে হ্যাঁ, ইনশাআল্লাহ ভাইয়া।
কান ধরে তিরিশ তিরিশ বার উঠবস করায় দিব না, তখন এমনি পড়াশোনা হয়ে যাবে।
এখন ভাইয়া,
হ্যাঁ বলেন।
এখন ওই যে প্রায় প্রধান শিক্ষকের জন্য আপনি যে বললেন 35 থেকে 49 বিসিএস আর ব্যাখ্যা সহ, আর পিএসসি 2024 থেকে 25,
ব্যাখ্যা সহ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই 2 বছর। এর বাইরে আর কিছু চালাবো?
এর বাইরে সাবজেক্ট এইটা পড়ার পরে ভাই আপনি আমাকে বলবেন যে ভাই কি পড়তে হবে, আমার বোঝা শেষ, আপনার আর কোনো কিছু বলা লাগবে না।
হুম।
বিষয়টা বুঝতে পারছেন? আমরা তো আমরা তো খালি আমাদের মেম্বারদের উপরে প্যারা দিই যে হচ্ছে সাজেশন দেন, এ দেন, তা দেন, কিন্তু আমরা কিন্তু এটা কখনো চিন্তা করিনি।
আচ্ছা আচ্ছা। জি।
আজকে থেকে পড়া শুরু করেন আপনি, বেশি না, তিনটা বিসিএস যদি আপনি পড়তে পারেন, আপনি নিজেই বুঝতে পারবেন পিএসসির চোখটা কোন জায়গায়। আপনার প্রথমেই নজর পড়বে, আরে পিএসসি তো ফররুখ আহমদ থেকে প্রশ্ন তো মিস দিচ্ছে না, তাহলে এই ফররুখ আহমদের 14 গোষ্ঠী পড়ে ফেলি, হয়ে গেল।
হুম।
এই পিএসসি প্রশ্ন করতেছে ধ্বনি বর্ণের একটা জায়গা থেকে, তাহলে ধ্বনি বর্ণ যা আছে আমরা পড়ে ফেলি। বুঝতে পেরেছেন? এই তিনটা কোশ্চেন সলভ করলে এমনি বুঝতে পারবেন যে পিএসসি কোন জায়গায় নজর দেয়। ওদের নজর যদি একবার বুঝতে পারেন তাহলে দেখবেন প্রস্তুতি একদম সহজ হয়ে যাবে। কিন্তু আপনি এলো পাতাড়ি ভাবে যদি পড়তে থাকেন ভাই, ও আলটিমেটলি কিন্তু লাভ হবে না। যেমন দেখেন এই যে লাস্ট,
আচ্ছা ভাই, ওই বিসিএস
হ্যাঁ বলেন।
প্রফেসর আছে ভাই আমার থেকে 43 পর্যন্ত, নাকি প্রিসেপ্টর কি আলাদা নিবে তাহলে?
এখন আপাতত ধরেন না থাকলে, আপাতত আপাতত না থাকলে তো ভাই পড়তে হবে না, মানে পড়ার বিকল্প তো কিছু নাই, এই জন্য যেটা আছে ওইটা দিয়ে পড়তে থাকেন আবার। তবে সুবিধা হবে যদি ওইটা কিনে বলেন তাহলে সুবিধা হবে, ওটা মনে হয় সম্ভবত 400 টাকা নেয়। বুঝতে পেরেছেন?
আচ্ছা আচ্ছা।
কারণ আমাদের টার্গেট কিন্তু সামনে 3 মাস, মিউট করে দেন ভাই। সামনে 3 মাস হচ্ছে আমাদের টার্গেট, এইটা আমাদেরকে ধরতে হবে ভাই, অ্যাট এনি কস্ট।
জি।
আল্লাহর রহমতে আমি হেল্প করব, আপনারা শুধু পড়তে থাকবেন ভাই, প্রচুর পরিমাণে পড়ার একটা মন মানসিকতা তৈরি করে নেন। বুঝতে পেরেছেন? আর এই যে একটা গ্যাপ পাচ্ছেন, 15 দিনের যে গ্যাপটা পাচ্ছেন, এই গ্যাপটা যেন আপনাদের সময় নষ্ট না করেন, যার জন্য দারুণ একটা পড়া দিয়েছি কিন্তু।
জি ভাই।
এই পড়াটা শেষ করা মানে আপনি নিজেই বুঝতে পারবেন যে আমার চাকরির পরীক্ষাতে আসলে কি পড়তে হয় আর কি বাদ দিতে হয়। তখন আর কারোর উপর ডিপেন্ডেন্ট হওয়া লাগবে না, তখন নিজেই আপনি জ্ঞান দিতে পারবেন যে আমার এইটা পড়তে হবে, এটা বাদ দিতে হবে। বিষয়টা বুঝতে পেরেছেন?
এই হচ্ছে বিষয়। আর কি কারো কোনো কথা রয়েছে, কারো কোনো প্রশ্ন থাকলে এবার বলতে পারেন।
জি ভাইয়া।
সহকারী শিক্ষক পরীক্ষা কেমন হয়েছিল আপনাদের সবার যারা আছেন এখানে?
হয়েছিল ভাইয়া, হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালোই হয়েছিল।
ও আচ্ছা আচ্ছা, তার মানে আপনি হচ্ছে তাহলে আহ, আহ, মানে পরীক্ষা যেন বাতিল না হয় সেই পক্ষের লোক নাকি?
না ভাইয়া, এত দুর্নীতি হয়েছে, পরীক্ষা বাতিল হলেও তো সমস্যা নাই, আবার পড়ব।
আসলে যারা যারা সত্যিকার অর্থে পড়াশোনা করে তাদের মনে করেন ওই বাতিল হোক আর না হোক, আর যেটা হয়েছে দেখবেন যে এরা বের হয়ে যায় ভাই। আসলে দেখেন, ধরেন আমাদের 36টা ধরেন পদ আছে, 36 জন নিবে, তা এখন এটা কি বুকে হাত দিয়ে বলতে পারবেন যে 36 জনই কি আপনার দুর্নীতির এতে নেয়? এটা কখনো সম্ভব? একটা দেশে সম্ভব না কিন্তু। 36টার মধ্যে আপনি ধরে নেন, আমি ধরে নিচ্ছি যে 16টা দুর্নীতিতে হয়ে গেল, কিন্তু 20টা কিন্তু আপনার মতো আমার মতো মেধাবী স্টুডেন্টের জন্য কিন্তু রয়েছে। বুঝতে পেরেছেন? কারণ বাংলাদেশে আসলে এটা কখনো মনে হয় না ঠিকঠাক করা সম্ভব, বুঝতে পেরেছেন? কারণ এই যে ধরেন এইবার যদি নিয়োগটা হয়ে যায়, নিয়োগটা হয়ে যাওয়ার পরে ধরেন ওই যে আপনার হচ্ছে কান্ট্রি বানান, তারপরে যে নদী বানান কি লিখছিল না সবাই, এরকম ধরেন কি দিয়ে কি লিখছিল একজন, তো ওরকম টিচার যদি আবার পাওয়া যায় তাহলে সেও তো চিন্তা করবে যে আমি যেরকম ভাবে এরকম টাকা পয়সা দিয়ে করছি তাহলে আমারও তো সেইভাবে করতে হবে। এরকম একটা টেন্ডেন্সি থেকে যায়। ঠিক আছে। আচ্ছা, কাশপিয়া হক কেমন আছেন বোন?
এই তো ভাই ভালো আছি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আপনার জব কেমন চলতেছে?
হ্যাঁ ভাইয়া, চলতেছে আলহামদুলিল্লাহ ভালোই।
তা আপনি তো মিষ্টি টিষ্টি খাওয়ালেন না, যে চাকরি পান, চাকরি পাওয়ার পরে যে বেতন টেতন পান, তা এগুলো তো আমাদের মিষ্টি না খাওয়ালে বুঝব কীভাবে যে চাকরি ভালো চলতেছে কিনা।
ভাইয়া ইনশাল্লাহ খাওয়াবো, চট্টগ্রাম আসলে বলবেন।
ও আচ্ছা, আপনি যেন কোন জায়গাতে আছেন বোন এখন?
মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয়।
আচ্ছা আচ্ছা, গুড। ঠিক আছে, তাহলে এটা প্রধান শিক্ষকটা ট্রাই করেন, দেখা যাক, আল্লাহ ভরসা। হ্যাঁ, ভালো করবেন, এখনো তো বয়স আছে মনে হয়, বয়স আছে না?
হ্যাঁ ভাইয়া আছে আলহামদুলিল্লাহ।
যাক, সামনে আগান।
ভাইয়া আমার প্রাণীতে আসছিল।
প্রাণীতে আসছিল তো আপনার, তারপরের আপডেট কি সেটা কন।
ওটাতে জয়েন দিনে আর কি, ভূমিতে জয়েন দিছি, ভূমি রেকর্ডে জয়েন দিছি আর কি।
ও আচ্ছা আচ্ছা, মানে এখন অলরেডি জয়েন করে ফেলেছেন, কিন্তু তো জানালেন না ভাই।
কই জানাই না, এটা জয়েনেরটা আপনাকে বলি নাই মেসেজে।
জয়েনেরটা তো মনে হয় মেসেজ দিয়েছিলেন কিনা জানি, ও দেখতে হবে। যাই হোক, যা খুশি হলাম ভাই, আমার খুব প্রিয় দুজন মানুষ যারা এই যে এখন জব করতেছেন, এটা খুব ভালো। সামনে আরও বড় কিছু হবে, আমরা আশাবাদী যে আপনাদের দিয়ে আরও ভালো কিছু আমরা পাবো। আর যারা পারতেছেন না, দেখেন এই যে আল্লাহর দুই বান্দা, এই দুই বান্দা দেখেন আজকে থেকে কিন্তু আমার পিছনে নেই, এরা অনেক আগের থেকে এদেরকে পড়াচ্ছে, আল্লাহর রহমতে দেখেন এখন চাকরি করতেছে। আবার দেখবেন যে সামনে আরও ভালো কিছু করবে। মানে এখন তো একটাতে আছে, এদের দেখবেন সামনে হতে থাকবে, কারণ ওই যে একবার টেকা শুরু করলে দেখবেন যে সবকিছুতে।
জি ভাইয়া।
কাদের ভাই মনে হয় সম্ভবত কয়েকটা পরীক্ষাতে টিকেছেন মনে হয়, তাই না?
আমি চূড়ান্ত ভাবে রেকর্ড জরিপে প্রথম, সেকেন্ড হচ্ছে প্রাণীতে আর কি, কাম কম্পিউটারে।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ মাশাআল্লাহ, ঠিক আছে।
এখন প্রধান শিক্ষক টার্গেট, সেই জন্য তো আপনার ওইটাতে ভর্তি হইলাম।
আচ্ছা ঠিক আছে ভাই, আপনার তো মনে হয় ভর্তি হওয়ার দিনে মনে হয় একটু বকাঝকা করছিলাম যে খালি ভর্তি হন। আচ্ছা ঠিক আছে। আচ্ছা যাই হোক ভাই, ভালো করেন অবশ্যই।
আহ, দোয়া করবেন ভাই।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই ভাই। আচ্ছা, আর আর কারো কি অবস্থা? আচ্ছা যাই হোক, যাদের অবস্থা এখনো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাইয়া
স্যার, ওই যে আপনার পার্সোনাল ব্যাচ সম্পর্কে কিছু বলবেন?
কোন ব্যাচের ব্যাপারে বলব?
এই যে 7 তারিখ, মানে নতুন যে পার্সোনাল ব্যাচটা শুরু হবে, এটা সম্পর্কে।
এটার যদি প্রেশার নিতে পারেন তাহলে সেক্ষেত্রে এটার মধ্যে আসতে হবে, আর যদি প্রেশার না নিতে পারেন তাহলে এটা থেকে বিরত থাকতে হবে, কারণ এখানে কিন্তু রাত দিন 24 ঘন্টা যাচ্ছে কান ধরার পরে থাকতে হবে। বুঝতে পারছেন? আগে আপনাকে সেট আপ হতে হবে যে আপনি প্রচণ্ড লেভেলে পড়াশোনা করতে পারবেন কিনা। মিনিমাম 4 থেকে 6 ঘন্টা আপনাকে সময় দিতে হবে। বুঝতে পেরেছেন? কারণ পার্সোনাল ব্যাচে প্রত্যেকটা স্টুডেন্ট নোট করা বাধ্যতামূলক, নোট জমা দেওয়া বাধ্যতামূলক। বুঝতে পেরেছেন? মানে প্রত্যেকটা অধ্যায় নিজেদেরকে নোট করতে হয়, এরা শুধু বইয়ের উপরে ডিপেন্ডেন্ট হইলে কিন্তু হবে না। বুঝতে পেরেছেন? এখানে মনে হয় সম্ভবত আছেন আমাদের পার্সোনাল ব্যাচের একজন মনে হয় সম্ভবত আছেন। আপু কি আছেন? আমাকে শুনতে পাচ্ছেন?
ভাইয়া আমি
জান্নাতারা হক মিম আপু।
জি ভাইয়া, আমি আছি।
মিম আপু একটু বলেন তো পার্সোনাল ব্যাচ সম্পর্কে, যেহেতু আপনি ছিলেন, আর মনে হয় কেউ নাই, সম্ভবত আপনিই আছেন এর মধ্যে। তাহলে সেক্ষেত্রে আমার ভাই বোনের বুঝতে অসুবিধা হবে।
জি ভাইয়া, অনেক পড়তে হবে, অনেক পড়লে তবে পার্সোনাল ব্যাচে আসা যাবে।
মানে এখানে কিন্তু আপনার ওই ফাঁকি ঝুঁকি দেওয়ার সুযোগ নাই, এটা হচ্ছে মেন কথা। কারণ ওখানে যেভাবে আমার সাথে কন্ট্যাক্ট করতেছেন, কথা বলতেছেন, আর ওখানে সেম ভাবে আমি কোশ্চেন করি ডাইরেক্ট।
হ্যাঁ।
এই যে ধরেন কাদের হীরা ভাই আছে, আমি ডাইরেক্ট বলবো কাদের হীরা ভাই এই প্রশ্নের অ্যান্সার দেন, সবার সামনে আপনাকে অ্যান্সার দিতে হবে। আপনি অ্যান্সার না পাইলে আবার একদম ইনস্ট্যান্ট ইনস্ট্যান্ট আপনার 10 বার কান ধরে উঠবস করতে হয়। বুঝতে পেরেছেন?
না না পারলে ভিডিও অন করে কান ধরে উঠে বসা।
আচ্ছা যাই হোক, ওগুলো আমি এটা হচ্ছে বিষয়।
ভাই বলেন কি?
যাই হোক ভাই বোনেরা, যেটাতে আছেন এটাতেও সার্ভিস নিয়ে কোনো সমস্যা নাই। শেষ করব আমরা, খুব সুন্দরভাবেই শেষ করব, প্রপারলি ওয়েতে শেষ করব। শুধু আপনাদের 3 তারিখ পর্যন্ত যে কাজটা দিয়েছি, এই 3 তারিখ পর্যন্ত কাজটা শেষ করবেন। আর আমার জন্য দোয়া করবেন যেন সুস্থ শরীরে যেয়ে আবার যেন ফিরে আসতে পারি সুন্দরভাবে, এসে আবার যেন আপনাদের সাথে আবার যেভাবে হাসি খেলে কত সুন্দরভাবে পড়াচ্ছে এইভাবে যেন পড়ানোর তৌফিক যেন আল্লাহ তাআলা দেয় আর কি। বুঝতে পেরেছেন? এই হচ্ছে আপনাদের কাছে দোয়া চাইলাম আর কি। আচ্ছা, আর কোনো কথাবার্তা আছে? না থাকলে শেষ করব আর কি।
ভাইয়া হচ্ছে নিবন্ধনের সাবজেক্টিভের জন্য কোন বই কিনবো?
সাবজেক্টিভের জন্য তো বই এখনো বের হয়নি বোন, বই বের না হলে তো আগে থেকে বলা মুশকিল। বুঝতে পারছেন? আগে বই বের হতে হয়, না হলে তো আমরা আসলে রেফার করতে পারি না, কারণ 5-10টা বই পড়ে তারপরে রেফার করতে হয়। যাই হোক, আপনারা এই ব্যাচের অনেকেই চাকরি পাবেন, এটুকু আমি আশাবাদী।
আচ্ছা।
অনেক ভালো করবেন। শুধু একটু লেগে থাকার মন মানসিকতা তৈরি করেন।
আশা করা যায় অনেক ভালো কিছু হবে। তাহলে আপনাদের সাথে আমার কিন্তু আর দেখা হবে ইনশাআল্লাহ, যদি বেঁচে থাকি 3 তারিখে ইনশাআল্লাহ, বুঝতে পারছেন, ফেব্রুয়ারি মাসের 3 তারিখে। এর মধ্যে আমার সাথে হয়তো বা আপনাদের আর ক্লাস।
আমাদের জন্য দোয়া করবেন।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই আপনাদের জন্য সবার জন্য দোয়া থাকবে।
উমরা গিয়ে।
আর হচ্ছে জব সলিউশন যে ক্লাসটা, এটা আমরা শনিবার পর্যন্ত ইনশাল্লাহ করবো। আজকে একটা ক্লাস আছে, আজকে জব সলিউশন ক্লাসটা করবেন। আমি আসার পরে পিএসসির কোশ্চেনগুলো আমি সলভ করবো, যেটা আপনার অনেক কাজে লাগবে আর কি। ঠিক আছে ভাই বোনেরা, তাহলে আজকে এই পর্যন্ত থাকছে, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।